আমার প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যেটা আমি এখন বলছি। আমাদের দেশে শিক্ষিত মানুষের চেয়ে অশিক্ষিতর সংখ্যা প্রায় দশ গুণ বেশি। তবু আমরা গর্ব করে বলি যে আমরা শিক্ষিত দেশে বাস করছি। তার মনে হয় একটা অন্য কারণ আছে, সেটা হচ্ছে অশিক্ষিত গবেট পুরো পাঁটাগুলো শুনে শুনে যেভাবে ইংরেজি আওড়ায়, অথচ নিজের নাম লিখতে পারে না, মনে হয় যেন সেটা ইংরেজের বাচ্চা, কিন্তু ওরা খাঁটি গবেটের বাচ্চা, গ্যারান্টেড গবেটের বাচ্চা। নিজের নাম তো লিখতেই পারে না, আবার অন্যকে জ্ঞান দেয়। এই জন্যই বোধহয় আমরা নিজেদেরকে শিক্ষিত বলে গর্ববোধ করি। কেন শুনে শুনে ইংরেজি বললেও সে একটা শিক্ষার ব্যাপার, সেই শিক্ষাটা ওদের আছে। মানে না জানুক, হাতে কলমে লিখতে না পারুক, অক্ষর জ্ঞান না থাক, নাম লিখতে না পারুক, পেটে লাথি মারলে নিজের বাপের নামের বদলে অন্যের নাম বেরোক, পাড়াপড়শির নাম পেট থেকে বেরোক, তবু ভালো। তবু আমরা গর্ব করে বলি যে আমরা শিক্ষিত দেশে বাস করছি। যে দেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট অশিক্ষিত আর থার্টি পার্সেন্ট মাত্র শিক্ষিত, সেই দেশের উন্নতি হওয়া খুব মুশকিল আছে। সব দেশ তো আর কেরালা নয় যে সেখানে শিক্ষিত হবে নাইনটি নাইন পার্সেন্ট আর অশিক্ষিত হবে মাত্র ওয়ান পার্সেন্ট, সেখানে উন্নতি অবধারিত। তাই বলছি কি, এসব চিন্তা বাদ দাও, কে শিক্ষিত কে অশিক্ষিত এসব বাদ দাও, তুমি তোমার চিন্তা করো। পাগলেও নিজের ভালোটা বোঝে। আমি যেটা বলছি করো। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ইউটিউব প্রোফাইলের নামও শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ফেসবুক প্রোফাইলের নামও শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, শেয়ার চ্যাট প্রোফাইলের নামও শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা যদি ইউটিউব প্রোফাইলের যত ভিডিও আছে আমার প্রোফাইলে, সেগুলো যদি সব নিজের ফেসবুকে আর শেয়ার চ্যাটে শেয়ার করো, তাহলে সঙ্গে সঙ্গে পার্মানেন্ট ইনকাম পেয়ে যাবে, গ্যারান্টেড। এটা যেটা বলছি সেটা করো, তোমরা কোনোদিন ঠকবে না, কেন আমি কাউকে ঠকাইনি এবং মিথ্যা কথাও বলিনি। বন্ধুরা, তোমরা তাই করো। আমার শেয়ার চ্যাটে ফেসবুকে প্রচুর ভিডিও আছে, সবই ইউটিউবের ভিডিও। তোমরা সেগুলো দেখে ইউটিউব থেকে ভিডিওগুলো নিজের ফেসবুকে আর শেয়ার চ্যাটে শেয়ার করে নাও। যত ভিডিও মানুষে দেখবে, তুমিও যত দেখবে এবং যত তুমি নিজের ফেসবুকে আমার ভিডিওগুলো শেয়ার করবে, ততই তোমার ইনকাম বাড়বে। ধীরে ধীরে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ও কমবে না। এটা হচ্ছে পার্মানেন্ট ইনকাম ভাই, যা বললাম সেটা করো।